সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানুষ হিসেবে আমরা সামাজিক জীব, সামাজিকতা বা পারিবারিক বন্ধনকে দৃঢ় করার অন্যতম বিষয় বা পরিবারকে আগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম বিষয় হচ্ছে যৌন কার্যকলাপ। তো সেই ক্ষেত্রে বিবাহের মাধ্যমে এই বিষয়টি আমরা হালাল হয়ে থাকে বলে থাকি মুসলমান হিসাবে। তো সেই ক্ষেত্রে অনেক খাবারগুলো আছে যে খাবারগুলো খেলে আসলে হচ্ছে মানুষের যৌন জীবনকে প্রশ্নবিদ্ধ করে থাকে, অর্থাৎ মানুষের যৌন চাহিদা কমে যায়। তার মধ্যে অন্যতম যদি আমি কিছু খাবারের কথা বলতে হয় যে ডিপ ফ্রাইড যে সকল খাবার আছে, অর্থাৎ ডুবো তেলে ভাজা খাবার, ট্রান্সফ্যাট জাতীয় খাবার, ট্রান্সফ্যাট বলতে একই তেল বারবার ব্যবহার করা হয় এই জাতীয় খাবার। এছাড়াও রয়েছে অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার। তাছাড়াও যারা অতিরিক্ত পরিমাণে মোটা হয়ে থাকেন বা আনহেলদি লাইফস্টাইল ফলো করে থাকেন তাদেরও কিন্তু দেখা যায় যে যৌন চাহিদা কমে যেতে পারে। আর সবথেকে বেশি করে দেখা যায় যে আমাদের অনেকের মধ্যেই আমরা স্ট্রেসফুল বা অতিরিক্ত চিন্তা নিয়ে জীবনযাপন করি। যারা অতিরিক্ত চিন্তার মধ্যে জীবনযাপন করেন তাদের ক্ষেত্রেও কিন্তু যৌন চাহিদা কমে যাওয়ার কথা বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। রাতে যদি ঘুমের স্বল্পতা দেখা দেয়, অর্থাৎ যারা রাতে ঠিকভাবে ঘুমাতে পারে না বা ইনসোমিয়া জাতীয় সমস্যায় ভুগে থাকেন তাদের ক্ষেত্রেও এই সমস্যা দেখা দিতে পারে। এর পরবর্তীতে যদি বলতে হয় যে অনেক ক্ষেত্রে অনেক মেডিকেশন বা অনেক মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবেও অনেকের যৌন চাহিদা কমে যেতে পারে। পাশাপাশি বিভিন্ন রোগ যেমন ডায়াবেটিস হতে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, তারপর কিডনি সমস্যা হতে পারে, এছাড়াও দেখা গেছে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স, এই জাতীয় সমস্যা কিন্তু যদি শরীরে দেখা দেয় তাহলেও কিন্তু যৌন চাহিদা কমে যেতে পারে। সেই জন্য যদি আপনার এই ধরনের রোগ থাকে অবশ্যই সেই রোগগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, ডাক্তারের সাজেশন অনুযায়ী ওষুধ গ্রহণ করতে হবে। আর আমি বেশ কিছু খাবারের কথা বললাম, সেই খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, একটি হেলদি লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করতে হবে, অতিরিক্ত মশলাদার, চটকদার, গুরুপাক খাবার এড়িয়ে চলতে হবে, এগুলোও কিন্তু যৌন চাহিদা কমিয়ে দিতে পারে। পাশাপাশি আমরা অনেকেই রাস্তার পাশের ডুবো তেলে ভাজা, খোলা জায়গায় ভাজা পোড়া জাতীয় খাবার খেতে আমরা কেনা পছন্দ করি। এই খাবারগুলো অতিরিক্ত গ্রহণ করার ফলে বর্তমানে কিন্তু ছেলেদের মধ্যে এই যৌন আকাঙ্ক্ষার আগ্রহ কমে যাওয়া সমস্যাজনিত অনেক পেশেন্টই আসলে দেখা দিয়ে থাকে। তো আমি যে খাবারগুলোর কথা বললাম, যে লাইফ স্টাইলের কথা বললাম, যে রোগগুলোর কথা বললাম, সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে দেখা যাবে যে সামাজিক যে প্রক্রিয়াটি আছে, পরিবারকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হবে না, আপনি একটি সুন্দর সুস্থ জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ।